আজকের গল্প বৃদ্ধের চালাকি। একবার এক বৃদ্ধ ট্রেনে উঠেছে। গোটা ট্রেনের বগিতে বৃদ্ধ একাই ছিল। হঠাৎ কোথা থেকে দশজন যুবক চলন্ত ট্রেনের ওই বগিতে উঠে পড়ে। উঠেই তারা চিৎকার চেঁচামেচি করে গান গাইতে শুরু করে দেয়। ওই যুবকগুলো ছুরি দিয়ে ফল কেটে কেটে খাচ্ছিল। হঠাৎ তাদের মধ্যে এক যুবক বলে উঠল, চল আমরা ট্রেনের চেনটা টেনে ট্রেনটাকে থামিয়ে দিই। দ্বিতীয় এক যুবক বলল, না ভাই, দেখছিস না ওখানে লেখা আছে চেন টানলে পাঁচশো টাকা জরিমানা, অন্যথায় ছ মাস জেল। তখন প্রথম যুবক বলল, চল আমরা একশো টাকা করে চাঁদা তুলি, আমাদের দশজনের এক হাজার টাকা জমা হবে, পাঁচশো টাকা জরিমানা দিয়েও পাঁচশো টাকা বেঁচে যাবে, আর সেটা দিয়ে আমরা লাঞ্চ করব। সেই মতো এক হাজার টাকা চাঁদা তুলে প্রথম যুবক নিজের পকেটে রেখে দিল। তৃতীয় এক যুবক বলল, বন্ধু, আমরা যদি চেন টেনে বুড়োটাকে দেখিয়ে দিই তাহলে এই পাঁচশো টাকাও আমাদের বেঁচে যাবে, আর আমরা দশজন সাক্ষী দিলে টিটি আমাদের কথাই বিশ্বাস করবে। তখন বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, বাবা, তোমরা আমার ছেলের বয়সী, কেন আমাকে বিপদের মধ্যে ফেলছো? যুবকগুলো বৃদ্ধের অনুরোধ অবজ্ঞা করে চেন টেনে দিল। সঙ্গে সঙ্গে ট্রেন থেমে গেল। আর টিটি চলে এসেই জিজ্ঞেস করলো, কে এই চেন টেনেছ? যুবকগুলো ওই বৃদ্ধকে দেখিয়ে দিয়ে বলল, ওই দাদু টেনেছে। টিটি তখন বৃদ্ধকে বলল, অকারণে চেন টানলে পাঁচশো টাকা জরিমানা অথবা ছ মাস জেল। যুবকগুলো চিৎকার করে বলল, স্যার, বুড়ো অকারণেই চেন টেনেছে। এই বলে যুবকগুলো হা হা করে হাসতে লাগলো। বৃদ্ধ একটু চিন্তা করে তারপর উঠে দাঁড়িয়ে বলল, টিটি সাহেব, আমি বিপদে পড়েই চেন টেনেছি। টিটি বলল, কি বিপদ? বৃদ্ধ বলল, ওই যুবকগুলো আমার গলায় ছুরি ধরে আমার এক হাজার টাকা ছিনতাই করেছে। টিটি বলল, কি সর্বনাশ, কি বলছেন আপনি এসব? বৃদ্ধ বলল, দেখুন ওই যুবকটির পকেটে আমার এক হাজার টাকা আর ওই ব্যাগে ছুরিটা রাখা আছে। টিটি সাহেব সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। পুলিশ এসে ওই দশজন যুবককে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছিল। তখন বৃদ্ধ ওই যুবকগুলোকে তার পাকা চুল আর দাড়ি দেখিয়ে বলল, এগুলো এমনি এমনি বাতাসে পেকে যায়নি। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।